তা এই বারকোডটা এখানে থাকবে কেন?
আমার কথা তো সেই জায়গা, এই জায়গায় আপনার দুটো বারকোড থাকা মানে আপনারা ইচ্ছে করে করতে পারেন,
আপনি বলেন, দুইটা বারকোড থাকবে কেন? একটা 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 এসে বারকোডটা একটা থাকবে, দুইটা থাকবে কেন সেটা বলেন।
আপনারা তো ইচ্ছে করে করতে পারেন আপনারা দুইটা বারকোড থাকবে কেন?
অন্য আরেকটা প্রোডাক্ট দেখান তো, এমন একটা প্রোডাক্ট আনেন তো অন্য।
স্বপ্নের একটা প্রোডাক্ট এই সজীব,
এই মালটা এই এই মালটা এই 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 জায়গা দিলে না না দাঁড়াও, এই জায়গা দিলে আটচল্লিশ টাকা আসতেছে, আর এই জায়গা দিলে পাঁচশো ষাট টাকা
আরে সামনে যে কোনো একটা প্রোডাক্টে হাত দিলে তো হচ্ছে।
হ্যাঁ,
আসতেছে। তাহলে এখন লোকজন তো কেউ খেয়াল করে না, আমি লোকজনের সুযোগ মতো আমি ওটা ধরে দেবো পাঁচশো ষাট টাকা ধরে নিয়ে চলে যাবো।
স্যার আমরা সাধারণত করার সময় এটা আমরা খেয়াল করি, কিন্তু
না, এটা তো আপনারা ইচ্ছা করে করেন, আপনারা ইচ্ছা করে করেন,
না না না, একটা প্রোডাক্টে দুটো বারকোড কেন সেটা বলেন। তাই ওইটাই দুটা আর আটটাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কয়টা প্রোডাক্টে আছে আপনার এক জায়গায় দুইটা বারকোড? কয়টার পরে আছে?
এটা কোনো কথা? লোকজন অবুঝ না বুঝে সে তো না দেখলেই তো তার তো তিন হাজার ঢুকে গেছে।
আমার চার চাকা কিনেছেন না চলে
সে তো বাসায় যায় মিলাইছে, মাল সে নিয়ে নি, সে মালের দাম ধরে দিচ্ছে।
তোমার ডাকলাম বলেই তোর তুই আনবো বৃষ্টির ভিতরে।
না, না, এইসব ধান্দাবাজি বাদ
নিচে না, নিচে হচ্ছে মেথি, মেথির দাম হচ্ছে আটচল্লিশ টাকা, কিন্তু মেথি বাদ দিয়ে ওই জায়গায় ওনাকে দুটো পয়েন্ট করা, একটা হচ্ছে মেথির দাম আছে আর একটা আছে হচ্ছে বরণ ডালা।
এরকম কতগুলো প্রোডাক্ট আছে বারকোড দুইটা, কতগুলো প্রোডাক্ট আছে,
সে আর দোকানেও নেই সে মাল, ওনার বরণ ডালার বিল করে দিচ্ছে।
মানে অল্প সংখ্যক ইসের মধ্যে এটা আছে।
স্যার আমরা একটু পাশে
আচ্ছা এটা একটু ধরেন তো একটু। পাঁচশো ষাট।
স্যার, এই এই স্ক্যানটাই শুধুমাত্র এই একটাই কোড আছে
পাঁচশো ষাট টাকা আসলো স্ক্যানটায়, কিন্তু অন্যটায় অন্যটায় কি আসলো?
একশো চৌত্রিশ চৌত্রিশ
একশো চৌত্রিশ।
স্যার, আমরা যখন স্ক্যান করি স্যার, আমরা যেটা
এবং বডিতে সিল দেওয়া আছে একশো চৌত্রিশ।
হ্যাঁ,
সাধারণত যা করা হয় তখন আমরা
তাহলে বোঝা গেছে?
এটা হ্যাঁ
আপনারা আর একটু ভালো করে বোঝেন যে যদি বারকোড দিয়ে যদি এটা স্ক্যান করা হয় তাহলে আসতেছে হলো কি পাঁচশো ষাট টাকা, আর যদি এটা চেপে রেখে করা হয় তাহলে আসে হলো কি একশো চৌত্রিশ টাকা।
ষাট টাকা।
এই স্বপ্ন এটা মানে এটা বাংলাদেশের একটা প্রতি মানে স্বনামধন্য প্রতিষ্ঠান, এরা প্রতারণা করতেছে এবং আমাদের মতন ছোট শহরে এইগুলো ব্যাপক হারে এটা প্রতিদিন প্রতারণার শিকার হচ্ছে।
পাবলিকের সাথে।
হ্যাঁ অবশ্যই, কারণ মানুষ তো খেয়াল করে না যে আমার এই মালের দাম
এখানে দুটো রেট এদের করা,
দুটো রেট করা, কোথায় পাঁচশো ষাট আর কোথায় একশো।
এটা তো আসলে
এইটা আপনারা দেখেন নাই? আপনারা দেখেন না?
স্যার এটা
আপনার চেম্বার অফ কমার্সের প্রতিনিধি আনেন, আনবেন সকালবেলা, আমরা থাকবো। চেম্বার অফ কমার্স থেকে এখানে আমার বক্তব্য চাই। ফোন দেন
হ্যাঁ মাসুদ মনে ফোন দাও তো।
উনি কি আছে বাসায়?
না, বা বাড়িতে চলে আসবেন। এই তো
হ্যাঁ চলে যাও, ফোন দাও।
স্যার যেহেতু সকালে করবেন, যদি এই পণ্য যদি ওরা সরাই ফেলে?
না না সরাবে
আমরা তো আপনারা আছেন কিসের জন্য?
সরায় ফেলার কোনো সুযোগ নেই।
এরা নিজেরা হলো প্যাক করে নিজেরা করেছে, ঠিক আছে?
নেন বলেন।
এর অফ the record রাখো, আমি বলতেছি। এরা হলো কি শুভঙ্করের ফাঁকি হলো এখানে। বড় বড় জায়গায় যখন বাজার করতে গেলে দশ হাজার বা
বিল করে
বাংলা কথা হলো দুইটা বারকোড
পনেরো হাজার টাকা হয়, কেউ এটা হিসাবই করবে না।
বিল করবেন
মানে কাস্টমার যদি খেয়াল না করে আমি দাম
হ্যাঁ
না না না, একটা পণ্যে দুটো বারকোড
বেশি
নেন করেন।
থাকবে কেন?
হ্যাঁ
দুটো বারকোড থাকার তো কোনো মানে দেখি না।
দুটোই তো ধরা খেলো, এরকম তো আরো পণ্য আছে।
এক জায়গায় আটচল্লিশ টাকা আর এক জায়গায় পাঁচশো ষাট।
ভুক্তভোগী এখন বক্তব্য নাও, ভুক্তভোগীর একটা বক্তব্য নাও। ভালো আছে।
কেউ কেউ খেয়াল করে না,
হ্যাঁ, বলো।
কেউ খেয়াল করে না, সবাই
এইটা শোন, মুক্তমুখের একটা বক্তব্য নাও, বলেন।
তো এখন ও বাসায় যে খেয়াল করেছে কিন্তু আমি তো বরণডালা নিইনি, বরণডালা।
কালকে ওই চেম্বার অফ কমার্স থেকে নেবো।
আমি এখান থেকে উনত্রিশশো পঞ্চাশ টাকার মাল ক্রয় করি, তার ভিতরে আঠারোটা আইটেম আছে। তা একটা আইটেম হচ্ছে দেখতেছি যে পাঁচশো ষাট টাকা বরণডালা। তা বাসায় যে মানে দেখলাম যে বরণডালা নামে তো কিছু কিনিনি পাঁচশো ষাট টাকার। তখন এইখানে এসে মিলায় দেখি এটা হচ্ছে মেথি নিছিলাম, মেথির দাম হচ্ছে আটচল্লিশ টাকা, সেখানে বরণডালা লিখে দিয়ে ওরা ইয়ে করে দিছে পাঁচশো ষাট টাকা। তখন এদের কাছে জিজ্ঞেস করলাম ভাই এটার কি সমস্যা, তাই এরা ভদ্রভাবেই বলছে যে না ভাই এটা আমাদের একটা মিস্টেক হয়েছে, আমাদের এই বারকোডে প্রবলেম। তো তারপরে তো আপনাদের আমরা যারা আছি আমার পরিচিত ভাই বিয়ালা এরা দুই একজন ছিল, এই আপনারাও আসছেন। এই
আপনি কি এর বিচার চান?
হ্যাঁ, আমি চাই এ ধরনের প্রতারণার শিকার, আমাদের একটা লোকাল শহর, এ ধরনের প্রতারণার শিকার যেন কেউ না হয়। আটচল্লিশ টাকার পণ্য কোনো অবস্থায় পাঁচশো ষাট টাকা দিয়ে কেনা এটা যুক্তিসঙ্গত নয়। এবং এটা আমি আপনাদের সাংবাদিকদের দৃষ্টি আকর্ষণ করছি, আইন শৃঙ্খলার দৃষ্টি আকর্ষণ করছি, এটা আপনারা একটা সুষ্ঠু ফয়সালা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, একটা কাস্টমারের ইমানদারি নষ্ট করে দিল।
এদের মতন তারা সব ব্যবসায়ী, ঠিক আছে, হাজি সাহেব এরা ধরে ফেলেছে।